সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki, আজকে আপনাদের সাথে আলোচনা করছি হাতের আর্থ্রাইটিস নিয়ে। চলুন, হাতের আর্থ্রাইটিস একটি সাধারণ রোগ যা আঙুল এবং কবজি জয়েন্টে ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং ফোলাভাব সৃষ্টি করে। এটা হাতের বিভিন্ন জয়েন্টকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে আঙুল এবং বুড়ো আঙুলের গোড়াও কিন্তু হতে পারে। প্রতিদিনের যে কাজ সেগুলোর ওপরে উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। এই কারণে আপনার যদি ব্যথা, জায়গাটা ব্যথা ফোলা থাকে, তাহলে আপনি কাজ করতে পারবেন না, কাজ করতে গেলে আপনার কষ্ট হবে। তা সবসময়ের জন্যই কাজে লাগছে, সব কাজেই কাজে লাগছে। অতএব হাতে এইরকম যদি ফোলা, ব্যথা, শক্ত হয়ে থাকা হয়ে থাকে, তাহলে আপনার জন্য খুবই অসুবিধাজনক। হাতের আর্থ্রাইটিস দু রকমের হয়, রিউমেটয়েড আর্থ্রাইটিস আর অস্টিও আর্থ্রাইটিস। এর মধ্যে অস্টিও আর্থ্রাইটিসটা বেশি কমন, খুব বেশি দেখা যায়। এটাতে কি হয়, কার্টিলেজ যেটা আছে, জয়েন্টের যে কার্টিলেজ, সেইটা নষ্ট হয়ে গিয়ে যখন আর্থ্রাইটিসটা হচ্ছে সেটাকে বলা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস। এবার কার্টিলেজটা নষ্ট হয়ে গেলে আপনি যখনই হাতটা মুভমেন্ট করছেন তখন দুটো হাড় পরস্পরে ঘষা খাচ্ছে, সেক্ষেত্রে আপনার ব্যথা হচ্ছে এবং জয়েন্টগুলো ফুলে থাকছে, সোয়েলিং হয়ে থাকছে, স্টিফ হয়ে থাকছে, আপনি নাড়াতে পারছেন না, এগুলো হচ্ছে। কখনো কখনো আঙুলের মধ্যে দেখা যায় যে একটা আলাদা করে বনি গ্রোথ হয়েছে, নোড হচ্ছে, বনি লাম্প হয়েছে, সেটাও কিন্তু অস্টিও আর্থ্রাইটিসের জন্যে। আর দ্বিতীয় হচ্ছে rheumatoid arthritis. Rheumatoid arthritis autoimmune disease. এটার ক্ষেত্রে যে একটা সিট থাকছে স্মল জয়েন্টগুলোতে, যাতে হাড়ের ঘর্ষণ না হয়, জয়েন্টগুলোতে যখন অ্যাটাক করছে, ওই শিটগুলোতে যখন অ্যাটাক করছে, তখন আপনার আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস ডেভেলপ করছে। এটা সাধারণভাবে দুটো হাতেই হয়ে থাকে, স্মল জয়েন্টগুলোতে বেশিরভাগ হয়, মানে আঙুলের ছোট ছোট যে জয়েন্টগুলোতে সেগুলোতে হচ্ছে এবং ফুলে থাকছে, স্টিফ হয়ে থাকছে, ব্যথা হচ্ছে এবং অনেক সময় দেখা যায় জয়েন্টগুলো একটা বিকৃত হয়ে গেছে, বেঁকে যাচ্ছে, এগুলো কিন্তু দেখা যায়। কি সিমটম হয়? জ্বালা ধরা পেন থাকতে পারে, একটা ডাল অ্যাকিং পেন থাকতে পারে, সর্বক্ষণ একটা পেন হচ্ছে। আপনি অনেক কাজ টাজ করেছেন, তারপরে আপনি যখন বসছেন বা রেস্টে আছেন, রেস্টের পরেই আপনার এই ব্যথাটা বাড়তে পারে, অথবা সকালের দিকেও কিন্তু এই ব্যথাটা বাড়ে। এবং একটা সবসময় স্টিফনেস থাকে হাড়ের মধ্যে, হাতের মধ্যে, যখন যখন আপনি হাতটাকে আঙুলগুলো মুড়তে পারছেন না, সোজা করতে পারছেন না আঙুলগুলোকে, এটাও কিন্তু সকালবেলার দিকে বেশি হয়, অথবা আপনি অনেকক্ষণ বসে আছেন তারপরে কিন্তু এটা বেশি দেখা যায়। আপনার কাজ করার যে যে রেঞ্জের মধ্যে আপনি কাজ হয়, যেমন ঘোরাচ্ছেন, হাত ঘোরাচ্ছেন, ছোট কিছু জিনিস ধরছেন, সূক্ষ্ম কাজ করছেন, কোনো জিনিস ধরছেন, সেসব ক্ষেত্রে কিন্তু আপনার এগুলো বাধা সৃষ্টি করতে পারে। আপনি হাত ভালো করে মুড়তে পারছেন না, ছোট ছোট জিনিস ধরতে পারছেন না, কোনো জিনিস ধরলে হাত থেকে পড়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে এবং আপনি হাত ঘোরাতে পারছেন না, এগুলো কিন্তু এর সিমটম।
জয়েন্টগুলো বেঁকে চুরে যাচ্ছে, একটা অন্য রকম শেপ নিচ্ছে, এটাও কিন্তু এই আর্থাইটিসের জন্য আছে হয়। তাহলে এটার জন্যে কি মেডিসিন আছে? কনস্টিটিউশনাল মেডিসিন তো আছে, যেটা আপনাকে এটার থেকে পুরোপুরি মুক্ত করবে। কেটেন মেডিসিন আছে, আপনার প্রাথমিকভাবে সেটা খেলেও সাময়িক উপকার কিন্তু আপনি পাবেন। সেরকমই একটা মেডিসিন হচ্ছে আর ফর্টি সিক্স। এই মেডিসিনটা আপনি পনেরো থেকে কুড়ি ফোঁটা দু থেকে চারবার হাফ কাপ জলে খেতে পারেন। আপনার কতটা ব্যথা হচ্ছে ইন্টেন্সিটির ওপর নির্ভর করে আপনি কতটা খাবেন, কিভাবে খাবেন, এটা নির্ভর করছে। এটা তো সাময়িক চিকিৎসা, এটা আপনি একটু ভালো থাকবেন, কিন্তু এটা আপনার কিওরেবল নয়। কিওর করতে গেলে কিন্তু আপনাকে কনস্টিটিউশনাল মেডিসিন একটা ডাক্তারের পরামর্শে খেতে হবে, তাহলেই আপনি কিওর হতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ। এখানে দেখানো এক্সারসাইজগুলো যতবার পারবেন করবেন সারাদিনে, এবং তার সাথে সাথে গরম ঠান্ডা জলের সেঁক একসাথে করবেন। ঠান্ডা জল, বরফ জল এবং গরম জল দুটো একসাথে নিয়ে বসবেন। একবার গরম জলে সেঁক করবেন, একবার ঠান্ডা জলে সেঁক করবেন। এটাতে কি হবে, আপনার যে মুভমেন্টটা স্টিফ হয়ে গেছে, গরম জলে সেঁক করলে সেই স্টিফনেসটা কমবে এবং বরফ সেঁক করলে আপনার যে সোয়েলিং আছে সেটা কমবে। এগুলো করলেই খানিকটা ভালো থাকবেন।